নমস্কার, আমি রূপা। গতকাল যে কার্ডটার সম্পর্কে আপনাদের বলেছিলাম, আসলে ওই কার্ডটা ঠিক কী কী কাজে লাগবে আপনাদের, ওটা হচ্ছে আপনাদের আইডেন্টিটি কার্ড। আপনাদের প্রত্যেকের কাছে এই আইডি কার্ড না থাকলে আপনারা কোনো সোশ্যাল ওয়ার্কই করতে পারবেন না। এলাকার পুলিশ স্টেশন, থানা সব জায়গাতেই আমাদের যোগাযোগ করা থাকবে। এমনকি যে কার্ডগুলো আমরা ইস্যু করব সেগুলো লোকাল পুলিশ স্টেশনে পাঠানো থাকবে। তার কারণ হিউম্যান রাইটসের বেশিরভাগ কাজই পুলিশ স্টেশনের সঙ্গে। আপনি যদি কাউকে নিয়ে কোনো কাজ পুলিশ স্টেশনে করতে যান, তাহলে আপনাকে পুলিশ স্টেশন থেকেই প্রপার রেসপেক্ট দেওয়া হবে এবং তার ব্যবস্থা আমাদেরকেই করতে হবে। আমাদের প্রত্যেক ডিফেন্ডার্সরা মাথা উঁচু করে কাজ করুন। আফটার অল আপনারা সোশ্যাল ওয়ার্ক করতে যাচ্ছেন, কারোর বিপদে হেল্প করতে যাচ্ছেন, কাজেই আপনাদের কোনো ভয় নেই। সরকারি প্রতিনিধি নিশ্চয়ই আপনাদের সঙ্গে সহযোগিতা করবে। আর একটা কথা আপনারা সবসময় মনে রাখবেন যে গভর্নমেন্ট অর্গানাইজেশন কে নিয়েই আমাদেরকে কাজ করতে হবে। এখন সমস্ত সরকারি অফিসে এই কর্মী সংখ্যা খুবই কম, পুলিশ স্টেশনেও এই প্রপার কর্মী নেই। হয়তো সঙ্গে সঙ্গে তারা আপনাকে সহযোগিতা করতে পারলো না। প্লিজ বিরক্ত হবেন না, টাইম চেয়ে নিয়ে পরে দেখা করবেন। আপনাদের লোকাল ফেস যেন লোকাল পুলিশ স্টেশন চিনে যায় সেটা দেখুন। আপনি আপনার অঞ্চলের সোশ্যাল ওয়ার্কের প্রতিনিধি, আর একা কোনো কাজ করতে যাবেন না। সংঘবদ্ধ হয়ে অন্তত চার পাঁচজন একসঙ্গে এই কাজ করতে যাবেন। আপনার এলাকায় টিম আপনি নিজেও বাড়িয়ে নিতে পারেন, আমরাও আপনাকে টিম দিতে পারি। সমস্ত রকম সহযোগিতা আমরা কেয়ারফুলি করব। সত্যি কথা বলতে আমরা আপনাদের পাশে আছি, সবসময় থাকব। ভালো থাকবে, নমস্কার।